সরাসরি যুক্ত হয়েছে ধানমন্ডি বত্রিশ থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, এখানে কিন্তু আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে এমনটাই কিন্তু দাবি করেছে ছাত্র জনতার বেশ কয়েকজন। আমরা সেই এখানে আপনারা জানেন ধানমন্ডি বত্রিশের পাশে একটি নবনির্মিত একটা ভবন ছিল, সেই ভবনেই কিন্তু আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে। আমি আপনাদেরকে সেই আয়না ঘরটা একটু দেখানোর চেষ্টা করবো। আমি কিন্তু উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি এবং এই সিঁড়ি বেয়ে নিচের দিকে যে এখানে কিন্তু আয়না ঘর রয়েছে, ছোট ছোট ঘর রয়েছে এবং মাটির নিচে কিন্তু সেখানে অসংখ্য ছোট ছোট ঘরের সন্ধান পাওয়া গেছে। আপনারা কিন্তু দেখছেন এখানে যেই ছোট ছোট ঘর রয়েছে সেই ঘরগুলো কিন্তু রয়েছে এবং এর নিচেও কিন্তু আরও অনেক ঘর রয়েছে, সিঁড়ি রয়েছে এবং সিঁড়ি দিয়ে নিচে নামলে কিন্তু এখানে অনেকগুলো এবং আমরা যে মাটির নিচের দিকে যে সিঁড়ি, সেই সিঁড়ি বেয়ে কিন্তু এখন আপনারা আমি যাচ্ছি এবং আমি আপনাদেরকে এই আয়না ঘরের যে বিষয়টি সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু আরও নিচে যাচ্ছি এবং এইভাবে কিন্তু আরও অনেক নিচে যাওয়ার। দর্শক, ধানমন্ডি বত্রিশের যে আয়নাঘর, সেই আয়নাঘর থেকে কিন্তু আমি আপনাদেরকে যুক্ত করেছিলাম। আপনারা দেখছেন এই আয়নাঘর দেখার জন্য অসংখ্য মানুষ এখানে আসছে এবং তারা কিন্তু দেখছে। তবে আমি নিচে গিয়েছিলাম এবং সেখানে নেটওয়ার্কের সমস্যা হওয়ার কারণে কিন্তু আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারিনি। আপনি দেখছেন এখানে কিন্তু পুরো পানি দিয়ে রাখা হয়েছে এবং এর নিচে আরও কিন্তু রয়েছে সিঁড়ি রয়েছে, আপনারা দেখছেন। এবং এই সিঁড়ির পরে ছোট ছোট ঘর কিন্তু সেখানে ছিল এবং আরও সিঁড়ি কিন্তু মাটির নিচে যাওয়ার আরও অনেক সিঁড়ি কিন্তু এখানে রয়েছে। তবে দর্শক, আপনাদের পুরো বিষয়টি আমি দেখাতে পারছি না, কারণ নিচেই গেলে সেখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তবে যে ধানমন্ডি বত্রিশের পাশের যে একটি নবনির্মিত বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংয়েই কিন্তু মূলত এই আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে এবং উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই আয়না ঘর দেখার জন্য কিন্তু তারা এখানে আসছেন এবং তারা কিন্তু এখানে দেখে শিউরে উঠছেন। আপনারা দেখছেন অনেকেই কিন্তু সেই আয়না ঘর হাতে টর্চ লাইট নিয়ে তারা নিচে গিয়েছিল এবং সেগুলো কিন্তু তারা দেখছে এবং তা এই যে আয়না ঘরের যে এই ভয়াবহতা সেইগুলো কিন্তু দেখা হচ্ছে। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। আমি এখানে যে আয়না ঘর, সেই আয়না ঘরের দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানে অনেক অন্ধকার রয়েছে।
আপনারা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আয়না ঘরের যে এখানে অসংখ্য মানুষ তারা কিন্তু আসছেন এবং তারা কিন্তু টর্চ দিয়ে দিয়ে তারা কিন্তু আয়না ঘরের যে দৃশ্য সেই দৃশ্য তারা কিন্তু দেখছেন। এই যে আয়না ঘর, এর নিচেই কিন্তু আরও অনেকগুলো মাটির নিচে ফ্লোর রয়েছে এবং সেখানে ছোট ছোট রুম রয়েছে এবং সেখানে যাওয়া যাচ্ছে না, কারণ সেখানে নেটওয়ার্কের সমস্যার কারণে ওখানে কিন্তু দর্শক আমি আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না। তবে আরও কিছু ছোট ছোট ঘরের সন্ধান কিন্তু এখানে পাওয়া গেছে। আপনারা দেখছেন উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু টর্চ দিয়ে দিয়ে তারা সেই আয়না ঘরের দিকে যাচ্ছেন এবং সেগুলোকে তারা দেখছেন। আমাদের কিছু অসংখ্য মানুষ তারা এখানে আসছেন এই আয়নাঘর দেখার জন্য। তারা কিন্তু দাবি করছেন যে এটি আওয়ামী লীগের আয়নাঘর ছিল, এরকম দাবি কিন্তু তারা করেছেন। আচ্ছা, একটু লাইভ আছে, কথা বলুন ভাই, কথা বলুন। আমরা কিন্তু এখানে আমরা দেখাচ্ছিলাম যে আপনারা দেখছেন যেই সিঁড়ি এখানে রয়েছে এবং অনেকেই কিন্তু দাবি করছেন এখানেও আওয়ামী লীগের আয়না ঘর ছিল, সেই দাবি কিন্তু করা হয়েছে। এবং সিঁড়ি দিয়ে অনেক নিচেই কিন্তু এখানে যাওয়া যায়, বেশ কয়েকটা সিঁড়ি আমরা দেখেছি। এবং আপনারা দেখছেন অনেকে মানুষ সেখানে কিন্তু দেখার জন্য, আয়না ঘর দেখার জন্য কিন্তু মানুষ যাচ্ছে এবং তারা কিন্তু সেগুলো দেখছেন। এখানে সিঁড়ি দিয়ে অনেক নিচেই কিন্তু এখানে নামা যাবে। মানুষ কিন্তু আয়না ঘরের যেই নির্মমতা সেই ঘটনা কিন্তু মানুষ শুনেছেন এবং সেখানে কিন্তু মানুষ সিঁড়িতে নেমে তারা কিন্তু দেখার চেষ্টা করছেন। আমরা সেখানে দেখেছি ছোট ছোট ঘর রয়েছে, অসংখ্য মানুষ তারা কিন্তু এখানে আসছেন আয়না ঘর তারা দেখানোর জন্য। দর্শক আপনারা দেখছেন এখানে নারীরাও কিন্তু এই আয়না ঘর দেখার জন্য তারা এসেছেন। আচ্ছা ভাই, নিচে কি দেখলেন একটু বলবেন?
না, পানি টানি ছাড়া আর কিছু
দর্শক আপনারা কিন্তু দেখছেন এখানে মানুষ কিন্তু মানুষ কিন্তু এখানে সেগুলো এগুলো কিন্তু মানুষ আসছেন এবং তারা বলছেন এত নিচেই কেন রুম করা হয়েছে, এই এইগুলো কিন্তু তারা বলছেন। আসলে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা বলেছিল এটাই মনে হয় ধানমন্ডি।
আমরা যে যে আয়নাঘরের যে সন্দেহ করা হচ্ছে, আমরা সেই আয়নাঘর থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছিলাম। সাধারণ মানুষ তারা কিন্তু ধারণা করছে এটি আওয়ামী লীগের আয়নাঘর ছিল। মূলত ধানমন্ডির পাশে আওয়ামী লীগের যে নতুন একটি বিল্ডিং হচ্ছিল, সেই বিল্ডিংয়ে কিন্তু এটা এটা কিন্তু দেখানো হচ্ছে। এবং আমরা কিন্তু আপনারা কিন্তু দেখছেন দর্শক, এখানে অসংখ্য মানুষ তারা এগুলো দেখছে এবং এখানে কিন্তু ধারণা করা হয়েছে এটাই মনে হয় সেই আয়নাঘর। আপনারা আয়নাঘরের যে ভয়াবহতা সেগুলোকে জানেন এবং মানুষ কিন্তু এই আয়নাঘর দেখার জন্য আসছে, তারা দেখতে আসছে। আয়নাঘর সম্পর্কে আমরা শুনেছি, এর ভয়াবহতা সম্পর্কে আমরা জানি। অনেকেই কিন্তু এই এই দেখার জন্য এখানে তারা আসছে। এবং আরও এর পিছন পাশেও কিন্তু একটি ছোট ছোট রয়েছে। মানুষ সন্দেহ করছে মাটির নিচে কেন এত গভীরে সেখানে রুম করা হয়েছে এবং ছোট ছোট কেন রাখা হয়েছে। অনেকেই ধারণা করছেন এটি আওয়ামী লীগের আয়নাঘর। দর্শক আপনারা দেখছেন এখানে কয়েকটি ছোট ছোট রুমের মতো কিন্তু রয়েছে। তবে এই বিল্ডিংটিও কিন্তু ভাঙচুর শুরু হয়েছে এবং এখানেও কিন্তু তারা ভাঙচুর করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আসলে এখানে আমি দেখাতে চাই অসংখ্য মানুষ তারা কিন্তু এখানে দেখতে এসেছে এবং আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে তারা কি দেখেছে। এবং ধারণা করা হচ্ছে যে একটি আয়নাঘর ছিল নিচেই।